পাচ্ছে। এটা কিন্তু মাইক্রোস্টিচ জর্জেট ফ্যাব্রিক, খুব সুন্দর একটা প্রিন্ট। এটা হচ্ছে এটার প্লাজো ডিজাইন। এগুলো বডি হবে 38 থেকে 44। তিন সেট নিলেই হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। প্রাইস 100 টাকা করে বাড়বে।
জি,
এটা একটা ডিজাইন। এগুলো রং কষে 100% গ্যারান্টি। সবগুলো থ্রি পিসের কালেকশন, ঠিক আছে? 600 টাকা। ওকে, কালারগুলো দেখ। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম Radia Fashion House থেকে। মাত্র 550 টাকা থেকে শুরু করে আপনাদের পাকিস্তানি ইন্সপায়ার্ড খুব সুন্দর সুন্দর টু পিস থ্রি পিস দেখাবো, ঠিক আছে? ফুল ভিডিও কন্টিনিউ করবেন। তো শুরুতে কোনগুলো দেখাচ্ছি? Three piece.
আমরা থ্রি পিস
আচ্ছা ভিউয়ার, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু মাইক্রোস্টিচ জর্জেট ফ্যাব্রিক, খুব সুন্দর একটা প্রিন্ট। এটা হচ্ছে এটার প্লাজোটা, দেন এই হচ্ছে ওনাটা। প্রাইস থাকবে 850 টাকা।
850 টাকা।
কালার আছে ভিউয়ার্স, কালার হবে অনেকগুলো, প্রিন্ট আছে অনেকগুলো, ঠিক আছে?
সব ওনার সেম সুতি আর এই যে সালোয়ার, ঠিক আছে,
আচ্ছা, এটা হচ্ছে প্যান্টটা, সবগুলো কিন্তু সেম থাকবে, ঠিক আছে?
সেম সুতি আছে।
এটা একটা ডিজাইন। এগুলো বডি হবে 38 থেকে 44।
জি, 44।
আচ্ছা, 38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ পাবেন। এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটাও কিন্তু হচ্ছে মাইক্রো স্টিচ জর্জেট। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। তিন সেট নিলেই হোলসেল, তাই না?
জি, 3 ফিট নিলে হয়েছে
যে কোনো তিন সেট নিলেই হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। প্রাইস থাকবে সেম 850 টাকা।
সেম 850 টাকা।
এটা একটা ডিজাইন, এটাও সেম প্রাইস, মাত্র 850 টাকা হোলসেল প্রাইসে পাচ্ছেন।
জি, 850 টাকা।
যে কোনো তিন সেট নিলেই হোলসেল, ঠিক আছে? আর খুচরা নিলে এক পিস 100 টাকা করে বাড়বে।
জি,
এটা একটা ডিজাইন, এটাও সুন্দর।
থ্রি ওয়ান স্টিচ
আচ্ছা, ওকে, এখন দেখাবো খুব সুন্দর দুবাই সিল্কের ভিতরে, এটাও ডিজিটাল প্রিন্ট করা।
এই সালোয়ার উঠান। থ্রিডির মধ্যে ওড়না
এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে এটার পায়জামাটা, এটাও থাকবে 850 টাকায়, ঠিক আছে?
850 টাকা। আগে 900 ছিল, অফারে দিচ্ছে
এগুলো সবগুলো অফারে যাচ্ছে। এগুলো রং কষে 100% গ্যারান্টি। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিন দেওয়ার নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ইমো হোয়াটসঅ্যাপ আছে। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম 850 টাকা।
সেম 850 টাকা।
এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার, 850। আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা কিন্তু হচ্ছে বাটারফ্লাই ডিজাইন, খুব সুন্দর একটা প্রিন্টে পাবেন। এটা হবে প্যান্টটা, এটা হচ্ছে ওড়নাটা। এগুলো সবগুলো মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে পেয়ে যাচ্ছেন আপনার Radia Fashion House থেকে মাত্র 850 টাকা।
850 টাকা।
এগুলো সবগুলো থ্রি পিসের কালেকশন, ঠিক আছে? এটা হবে প্যান্ট, এই হচ্ছে ওড়না।
থ্রি পিসের লাস্ট টাইম ছিল।
ওকে ভিউয়ার্স, এখন দেখাবো হচ্ছে মিরর কাজে। এটা কিন্তু হচ্ছে সম্পূর্ণ মিরর এমব্রয়ডারি কাজ করা। এটা টু পিস, তাই না? প্রাইস থাকবে
জি, টু পিস 650 টাকা।
600 টাকা। ওকে, কালারগুলো দেখা, এগুলো কিন্তু আগের থেকে আরো 50 টাকা ডিসকাউন্টে পাচ্ছেন, ঠিক আছে?
আগে 650 টাকা ছিল।
আগে 650 ছিল, এখন 600 টাকা করে। তো প্রত্যেকটা ড্রেসের কিন্তু কালার কন্ট্রাস্ট সুন্দর, 100% কালার গ্যারান্টি। এগুলো সবই দুবাই সিল্কের ভিতরে পাবেন, ঠিক আছে? কালার কম্বিনেশনগুলো জাস্ট দেখেন। এটা একটা ডিজাইন, মিরর কাজেরগুলো মাত্র 600 টাকা, আর বাকিগুলো সব থাকবে 550 করে, ঠিক আছে? এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু 600 টাকা। এটার ভিতর এখন দেখাবো সবগুলো একদম সিম্পলের ভিতর, এগুলো 550 করে।
এগুলো মিরর ছাড়াটা
আচ্ছা, এই যে এটা দেখেন, এটা মিরর ছাড়াটা শুধুমাত্র 550-এ পেয়ে যাচ্ছেন। কালারগুলো খুব সুন্দর। আসলে সিল্কের টু পিসগুলোর এত বেশি ডিমান্ড, আপনারা কিন্তু হচ্ছে প্রচুর ডিজাইন পাবেন, কালার পাবেন Radia Fashion House। এটা দেখেন, এটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কম্বিনেশন, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু খুব সুন্দর। ওকে, এটা একটা কালার, মাত্র 550 টাকা।
50 টাকা,
আচ্ছা, এটা দেখেন, এটা একটা কালার, এটাও 550, একদম লুটপাট অফারে পাবেন। এটা একটা কালার, 550 টাকা। আচ্ছা, এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটাও কিন্তু সিল্কের ভিতরে পাবেন। এটা হচ্ছে পায়জামা, এটাও থাকবে মাত্র 550-এ।
550 টাকা।
ওকে, এটা একটা ডিজাইন থাকবে, সেম প্রাইস 550 টাকা, একদম লুটপাট অফার প্রাইস। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। এটা একটা ডিজাইন থাকবে, এগুলো 38 থেকে 44 বডি সাইজ পর্যন্ত পেয়ে যাচ্ছেন, রংকসের 100% গ্যারান্টি। এটা একটা কালার, এটাও সেম প্রাইস। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, ঠিক আছে। এটা একটা ডিজাইন থাকবে, এগুলো দুবাই সিল্কের ভিতরে পাবেন, রংকসের গ্যারান্টি থাকবে। এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, এটাও হিট একটা কালার কিন্তু। এটার ভিতর এটা দেখেন, এটা একটা কালার, 550 টাকা। এটা একটা প্রিন্ট থাকবে, এগুলো রং কষের 100% গ্যারান্টি। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু চমৎকার। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। 3 সেট নিলেই হোলসেল, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কিন্তু কন্ডিশনে পেয়ে যাবেন, ঠিক আছে। এটা হবে পায়জামা, এটা একটা কালার, এটা হচ্ছে সিল্কের ভিতরে লাস্ট ওয়ান। ওকে, এটা দেখেন, এটা ওপেন বাটন শার্ট, খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু।
লাস্ট ওয়ান, হ্যাঁ,
এটা হচ্ছে পায়জামা, প্রাইস থাকবে
সেম কাপড়ের মধ্যে দুইটা দুইটা রেট হবে, এটা বলে দিন। এটা বড় বাড়ি 550 টাকা।
550 টাকা। মানে এটা দুইটা বডি হবে, একটা 52 আর একটা হচ্ছে 46।
হ্যাঁ, 46।
আচ্ছা, যেটা 46 সেটা 500 টাকা, 52 বডিটা হবে 550 টাকা। একটু খেয়াল করবেন, এটা একটা কালার, এটাও সুন্দর।
পিন বড় আর ছোট পিনের প্যাটার্ন আলাদা আছে, একটু দেখে নেবেন।
আচ্ছা, এটা দেখেন, এটা একটা কালার, এগুলো রং কষের 100% গ্যারান্টি। এগুলো কিন্তু অরিজিনাল চায়না লিলেন, গরমে কমফোর্টেবল কালেকশন যারা চাচ্ছেন।
খুলে দেখা, এটা দেখা গেল 52 বডিতে অনেক বড় ছোট, 550।
আচ্ছা, এটাও 550। আচ্ছা, কালারগুলো দেখাই।
এখন থেকে 500, এটা থেকে 500, ঠিক আছে, 500 টাকা,
ওকে, এটা একটা কালার, এটা আবার 500 টাকা। আচ্ছা, ছোট বডি 500 টাকা, বড় বডি 550 টাকা।
50 টাকা।
আপনারা যারা নেবেন তারা কিন্তু একটু খেয়াল করে শুনবেন, তাহলেই কিন্তু হবে, ঠিক আছে। এটা একটা কালার।
এখন যে কটা প্রিন্ট দেখাবো সব 500 করে।
আচ্ছা, এখন যা দেখাবো সব 46 বডি, ঠিক আছে, 38 থেকে 46 পর্যন্ত পরা যাবে।
জি,
এটা একটা কালার থাকবে, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কিন্তু সুন্দর। এটা একটা কালার, এটার ভিতর এটা একটা কালার, এটাও 550 টাকা, সরি 500 টাকা।
500। এখন যা দেখাও সব 500।
এটা দেখেন, এখন যা দেখাচ্ছি সবই 500 করে, একদম লুটপাট অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটাও থাকবে সেম 500 টাকা।
আমি তো নিজেই দেখি অন্য ভিডিও।
এটা হাইনেকের ভিতরে পাচ্ছেন, এগুলো গরমে কমফোর্টেবল, একদম আরামদায়ক, ঠিক আছে।
500, শুধু 500। এটা কিন্তু ডিজাইনের চেঞ্জ আছে কলারের,
এটা একটু ডিজাইনটা একটু চেঞ্জ থাকবে, এগুলো কিন্তু কলার দেয়া।
হ্যাঁ, কিন্তু যেটা নেক 500।
এটা আবার হচ্ছে এটা গোল গলা, এগুলো 46 বডি ম্যাক্সিমাম পরা যাবে, প্রাইস থাকবে 500 করে।
এটা গোলগলা, হ্যাঁ 500 করে।
যার যেটা ভালো লাগবে যে কোনো 3 সেট নিলেই হোলসেল পাবেন, খুচরা নিলে পার পিসে 100 টাকা করে বেড়ে যাবে।
তারপরে যদি বড় বডির মধ্যে কোনোটা পছন্দ হয় আমাকে নক করবেন, ছোট বডি ওটা দিতে পারবো সেম
আচ্ছা আচ্ছা, এটা একটা কালার, এগুলো ছোট বড় দুইটাই পেয়ে যাবেন। অনেকে মোটা চিকন বোন আছেন, আপনারা কিন্তু ম্যাচিং করেও নিতে পারবেন, ঠিক আছে। Price same. এটা একটা কালার 500 টাকা। এটার ভিতর এটা একটা কালার, এটাও 500 টাকা।
500 টাকা।
ওকে, আচ্ছা লাস্ট ওয়ান কিছু কামিজ প্যাটার্ন দেখাবো, ঠিক আছে।
এখন চলো
এটা পিকু করা, চারপাশে পিকু করা, এটাও 500।
500,
আচ্ছা, এটাও কিন্তু হচ্ছে এই যে, এই হচ্ছে এটা পায়জামাটা 500 টাকা। কালারগুলো দেখাই, এটার ভিতর কালার আছে, প্রিন্ট আছে, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন।
জি
এগুলো রং কষের 100% গ্যারান্টি। এটা একটা কালার, এটার ভিতর এটা একটা কালার থাকবে, এটাও সুন্দর একটা কালার কিন্তু, এটা black and white colour, price থাকবে 500 করে।
500 টাকা।
এটা একটা কালার, এগুলো রং কষের 100% গ্যারান্টি। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এটা একটা কালার, আর এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এটা।
কামিজের লাস্টটা।
ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন Radia Fashion House অনলাইনের জন্য, স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।